কিন্তু আমাদের যখন গ্রীষ্মকাল বর্ষাকাল যখন থাকে তখন নর্মালি হিউমিডিটি থাকে 70 থেকে 80%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেক জিনিসের প্রয়োজন হয় যেটা হিউমিডিটি থাকতে হবে মিনিমাম 40 থেকে 50% অথবা হ্যাঁ সেটা সেই সব ক্ষেত্রে আমাদের dehumidifier প্রয়োজন অত্যাবশ্যক, মানে লাগবে এটা।
না হলে নষ্ট হয়ে যায়। হয়।
এটা আসলে ফার্মাসিউটিক্যালস কোম্পানি, তারপরে হসপিটালস, বিশেষ করে হসপিটালস ওটি মানে অপারেশন থিয়েটারে লাগে, তারপরে ধরেন আপনি সিডস যারা বিজনেস করে সিডসটাকে সংরক্ষণ করার জন্য, তারপর অস্ত্রাগার যেগুলো আছে যেমন আর্মি, নেভি, পুলিশ এদেরকে লাগে, তারপর বিশেষ করে ভূমি মন্ত্রণালয় লাগে, তারপর জজ কোর্ট, হাইকোর্টে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংরক্ষণ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে আবারও কিন্তু চলে আসলাম শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডে। আজকে আপনাদেরকে অটোমেটিক dehumidifier সম্পর্কে আইডিয়া দিব। যারা আসলে dehumidifier নিতে চাচ্ছিলেন, তো তাদের জন্য খুবই বেস্ট কোয়ালিটির কিছু dehumidifier আমরা আজকে দেখাবো, বিস্তারিত জানবো। আমাদের সাথে কিন্তু আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, dehumidifier অনেকে জানেন না আসলে এটা কি কাজের জন্য ইউজ হয়, একটু যদি বিস্তারিত আমাদেরকে বলতেন।
জি ধন্যবাদ আপনাকে। আসলে আপনি সুন্দর একটা কোশ্চেন করেছেন। বর্তমানে ডিহিউমিডিফায়ারটা আসলে এমন একটা প্রোডাক্ট যেটা না হইলেই চলে না, কি বাংলাদেশে চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে মূলত একটা বর্ষা প্রধান দেশ, এখানে দেখা যাচ্ছে যে হিউমিডিটি প্রধান দেশ আর কি।
আচ্ছা
প্রতি সারা বছরই হয়তো হিউমিডিটি লেগেই থাকে, একমাত্র শীতকালে হয়তো হিউমিডিটি কম থাকে।
আচ্ছা
কিন্তু আমাদের যখন গ্রীষ্মকাল বর্ষাকাল যখন থাকে তখন নর্মালি হিউমিডিটি থাকে 70 থেকে 80%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেক জিনিসের প্রয়োজন হয় যেটা হিউমিডিটি থাকতে হবে মিনিমাম 40 থেকে 50% অথবা হ্যাঁ সেটা সেই সব ক্ষেত্রে আমাদের dehumidifier প্রয়োজন অত্যাবশ্যক, মানে লাগবে এটা, এর কোনো বিকল্প নাই।
না হলে নষ্ট হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা। তো এই ডিহিউমিডিফায়ারটা কোন কোন প্রতিষ্ঠানে মোটামুটি বেশি ইউজ হয়?
এটা আসলে ফার্মাসিউটিক্যালস কোম্পানি, তারপরে হসপিটালস, বিশেষ করে হসপিটালস ওটি মানে অপারেশন থিয়েটারে লাগে, তারপরে ধরেন আপনি সিডস যারা বিজনেস করে সিডসটাকে সংরক্ষণ করার জন্য, তারপর অস্ত্রাগার যেগুলো আছে যেমন আর্মি, নেভি, পুলিশ এদেরকে লাগে, তারপর বিশেষ করে ভূমি মন্ত্রণালয় লাগে, তারপর জজ কোর্ট, হাইকোর্টে লাগে, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংরক্ষণ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগে। আচ্ছা আচ্ছা
আর প্রাইভেট পেশেন্ট যাদের অ্যালার্জি সমস্যা আছে, মানে অ্যালার্জি জাতীয় বা ইয়া আছে আপনার অ্যাজমাটিক প্রবলেম আছে, তাদের অনেক সময় এগুলো ইউজ করা হয় আর কি।
আচ্ছা, ইউজ করা হয়। এছাড়া ইন্ডাস্ট্রিয়ালেও আমরা দেখেছি লাগে, ফেব্রিক সংরক্ষণের জন্য
জি, ইন্ডাস্ট্রিয়াল অবশ্যই লাগে আর কি। জি, বিশেষ করে গার্মেন্টসের স্যাম্পল রুমে তো লাগবেই এটা, কারণ স্যাম্পল রাখার পরে যখন যদি কোনো কারণে ফাঙ্গাস চলে আসে তাহলে বাইরে নিতে চায় না, ওই ফাঙ্গাস যাতে না দেখা যায় বা না বোঝা যায় সেজন্য অবশ্যই এটা প্রয়োজন আছে।
এটা লাগবেই, নিতে চায় না, প্রয়োজন আছে, মানে আর্দ্রতা রক্ষার জন্য কিন্তু এই প্রোডাক্টটা আর কি।
জি, তার মানে এইটা আসলে আমাদের তো গার্মেন্টস তো একটা বিশাল একটা রপ্তানি খাত, এখানে বাইরে যদি সন্তুষ্ট না হয় তাহলে তো আমরা রপ্তানি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, পারবো না,
সেই ক্ষেত্রে দেখা গেছে কি যে ডিহিউমিডিফায়ারটা একটা বিশাল একটা ভূমিকা রাখে।
ভূমিকা রাখে।
জি,
আচ্ছা, dehumidifier গুলো আপনাদের বিভিন্ন সাইজ হয়ে থাকে, সবচেয়ে ছোট সাইজ যেটা আছে?
বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাকশন লাইনটা শুরু হয়েছে আপনার 20 লিটার পার 24 আওয়ার্স, মানে 20 লিটার প্রতিদিন বা প্রতি 24 ঘন্টায় 20 লিটার সে করবে।
আচ্ছা, 20 লিটার।
তারপর আছে 40 লিটার, তারপর আছে 60 লিটার, আপনারা যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া আমাদের 100 লিটার আছে, 120 লিটার আছে, 150 লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডিপেন্ড করবে আপনার রুমের সাইজ এবং ক্যাপাসিটি অনুযায়ী।
সাইজ অনুযায়ী এটা যেরকম এসিটা আমরা নেই, এটাও কিন্তু একটু সাইজ অনুযায়ী আপনার হচ্ছে রুমের সাইজ অনুযায়ী আপনাকে নিতে হবে।
যে লাগবে আর কি। এক্স্যাক্টলি, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন।
সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আপনাদের 20 লিটার।
20 লিটার পার 24 আওয়ার্স।
এটার প্রাইসটা কেমন রাখছেন আপনারা?
এটা প্রাইসটা আসলে স্টার্টিংটা প্রাইসটা শুরু হয়েছে 28,000 টাকা।
আচ্ছা
যদি আপনার পেজ দেখে কেউ যদি আমাদের নক করে অথবা আমাদের অনলাইনে কেউ যদি নক করে, সেক্ষেত্রে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিব, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাকিগুলো আপনার নাম্বারে যোগাযোগ করলে।
বাকিগুলো আসলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করলে পেয়ে যাবে আর কি।
আচ্ছা, কারো যদি 150 লিটারের উপরে লাগে যে ভাই আমার তো একটু বড় স্পেস,
আসলে সেই ক্ষেত্রে আমরা 150 লিটার উপর নর্মালি করি না, এখানে একটা টেকনিক্যাল প্রবলেম থাকে। সেক্ষেত্রে হয়তো আমরা দেখি যে রুমের সাইজ যদি এরকম হয় তাহলে 120 লিটারের দুইটা অথবা 100 লিটারের দুইটা দিব, দুইটা বা তিনটা দিব আর কি, রাইট।
মানে দুইটা বা তিনটা মিলিয়ে আপনি, আচ্ছা আচ্ছা, এইভাবে ভালো থাকবে।
সেক্ষেত্রে আপনার পারফরমেন্সটা খুব ভালো থাকবে, রাইট।
আচ্ছা আচ্ছা, কারণ হয় কি একটা মেশিনে যেটা আপনাকে পারবে না সেটা দুইটা মেশিন দিয়ে আপনি কাভারেজ করতে পারবেন।
দুইটা মেশিনে করতে পারবে, কাভারেজ করতে পারবে। অ্যাকচুয়ালি এইভাবেই নিতে হয় আর কি জিনিসটা।
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা দিচ্ছেন কিনা?
এটা ফুললি 1 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো পার্টসের প্রবলেম হবে জাস্ট রিপ্লেসমেন্ট করতে উইদাউট কস্ট। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
উইদাউট কস্টে।
যদি কেউ যদি চায় যে কোনো বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন করলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন।
আসলে লোকেশনটা খুবই চমৎকার একটা লোকেশন আছে, ধানমন্ডি রাসেল স্কোয়ারে এসে আপনি যদি নিউ মার্কেট দিকে একটু আসেন, কলাবাগানের যেমন ডলফিনের যে ইয়ে আছে, ডলফিন গলি যেটা বলি আর কি, ডলফিন থেকে একটু সামনে আসবেন, সামনে ধরেন 20-50 মিটার, সেখানে এসে দেখবেন যে একটা ডাচ বাংলা বুথ আছে, ওই বুথের পাশে আমাদের হলো শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড ইউনিট 2 প্রতিষ্ঠান আছে আর কি।
কলাবাগানে যে সিগন্যালটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুথের সাথেই।
আমি বর্তমানে ইউনিট 2-তে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিট 2 আছে। এছাড়া এটার পাশেই তাদের প্রধান শাখা।
হ্যাঁ, আমাদের প্রধান শাখার প্রধান অফিস, হেড অফিস যেটা আর কি, জি জি পাশে আছে।
আচ্ছা, প্রধান অফিস। আচ্ছা, হেড অফিসটা হচ্ছে কলাবাগানেই। আর ঢাকার ভেতরে তো আরো অনেকগুলো আউটলেট আছে,
আরও আছে আমাদের, এই যে ধরেন আমাদের ইস্টার্ন প্লাজায় একটা আছে, তারপর উত্তরাতে আছে, রামপুরাতে আছে, গুলশানে আছে। আর একটা মজার ব্যাপার হলো আমাদের ঢাকার বাইরে চিটাগাং একটা শোরুম আছে। জি
চিটাগংয়ের শোরুম আছে, আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
রাইট,
সেক্ষেত্রে এগুলো তো আপনারা সারা বাংলাদেশেই যার যেখানে প্রয়োজন ওইখানে পৌঁছে দিচ্ছেন।
ডেফিনেটলি অবশ্যই কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কুরিয়ারে নেন বা হোম ডেলিভারি নেন বা যেভাবে যার পছন্দ হয়।
এবং সে রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, সেখানে কুরিয়ার সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, আমরা আমাদের নিজস্ব ইয়েতে পাঠিয়ে দেবো আপনাদেরকে, ডেলিভারিটি ফ্রি করে দিব সারা বাংলাদেশে, শুধু dehumidifier ক্ষেত্রে
আলোচনা ও মানে ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছেন সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, dehumidifier যারা নিতে চান দর্শক চলে আসতে পারেন। আপনারা তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের dehumidifier গুলো কালেক্ট করতে পারেন।
হতে পারেন।
তো দর্শক, এটা হচ্ছে কলাবাগান যে বাস স্ট্যান্ড বলে, কলাবাগান আসলে আপনারা কিন্তু এরকম একটা ওভারব্রিজ পাবেন। এটা হচ্ছে নিউ মার্কেটের দিক থেকে আসলে। আর যারা ধানমন্ডি 32-এর দিক থেকে আসবেন, এই পাশে ধানমন্ডি 32-এর ওভারব্রিজ থেকে একটু সামনে আগালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের এই চমৎকার শোরুম। তো দর্শক, যারা অরিজিনাল শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডে আসতে চান, এটা হচ্ছে তাদের কলাবাগানের শোরুম। আমরা রয়েছি একবারে এই উল্টা পাশে, দেখেন কলাবাগান, এটা হচ্ছে শিশু পার্ক আছে, শিশু পার্কের ঠিক উল্টা পাশে এটা হচ্ছে কলাবাগান শিশু পার্ক। এই পাশে হচ্ছে নিউ মার্কেট থেকে কলাবাগানের ঠিক উল্টা পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, এটা তাদের হেড অফিস। আর ঠিক দুইটা বিল্ডিং পরেই এই পাশে আমরা যেটা দেখছি, এই যে হলুদ লেখা করে এই যে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, এটা হচ্ছে ডাচ বাংলা যে বুথটা আছে বুথের সাথে এটা হচ্ছে তাদের যেটা বলছিল ইউনিট 2, মানে পাশাপাশি কিন্তু এখানে তাদের দুইটা অফিস। আমরা আবারও বলছি, এটা হচ্ছে তাদের হেড অফিস, যেটা 1976 সাল থেকে Shamim refrigeration works limited. Original প্রোডাক্টগুলো কিনবেন। আর আমরা যদি পাশেই দেখাই, জাস্ট হচ্ছে একটা বিল্ডিং দুইটা বিল্ডিং পরে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড, সাদা এবং হলুদ সাইনবোর্ড, পাশে ডাচ বাংলা ব্যাংক আছে। আপনারা যদি এইভাবে আসেন তাহলে কিন্তু আসলে ঠকবেন না। তো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অবশ্যই অরিজিনাল শোরুম দেখে তারপরে আপনারা কিনবেন।